চাকরির নিয়োগ পরীক্ষায় পরীক্ষার্থীদের যেভাবে হয়রানির শিকার হতে হয়। চাকরির নিয়োগ পরীক্ষা দিতে এসে ছাত্রছাত্রীদের ঠেলা ধাক্কার এক যেন বিশাল প্রতিযোগিতা চলে। তার মূল কারণ হচ্ছে তাদেরকে একটি অনিশ্চিত অনিরাপদ জায়গায় তাদের প্রয়োজনীয় মোবাইল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যাগ এবং ডিভাইসগুলি রেখে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। ইহা একটি অ্যাডমিট কার্ডে যদিও লেখা থাকে, তারপরও ছাত্রছাত্রীরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে চাকরির নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে। তাদের একটাই দাবি, আমাদের পরীক্ষা যেই কেন্দ্রে হবে সেই কেন্দ্রে যেন কর্তৃপক্ষ আমাদের মালামাল রাখার জন্য একটি সুব্যবস্থা করে রাখেন। এ নিয়ে বিভিন্ন জেলার বিভিন্ন ছাত্র এবং ছাত্রীদের বিভিন্ন অভিযোগ তাদের তুলে ধরা হলো।
এখন আমরা হচ্ছে বেকার মানুষ, আমরা টাকা দিয়ে যদি ফোন রাখতে যাই এটাও একটা সমস্যা, এবং ফোন এবং সেগুলো সিকিউরিটি সহকারে পাইতেও সমস্যা। এই দীর্ঘ লাইন ধরে আছে, আমরা কতক্ষণ পরে পাবো, আমাদের এদিকে বাসের সময় হয়ে যাচ্ছে, এটা তো ঠিক না। আমরা যদি ওখানে কলেজের নিচে কোনো জায়গাতে রাখার ব্যবস্থা থাকতো, অনেক জায়গাতে রাখার ব্যবস্থা আছে, এটা খুব ভালো হতো। এরা সিকিউরিটির দিক থেকেও ভালো হতো, আর্থিক দিক থেকেও ভালো হতো, এবং আমাদের সময়ও বেঁচে যেত। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ভোগান্তি, অনেক স্টুডেন্ট আসছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। তারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়তেছে। ফোন বিশ টাকা করে নিচ্ছে, ব্যাগ সম্ভবত বিশ টাকা করে নিচ্ছে, টাকা এমন তো টাকা ব্যয় হচ্ছে এবং হয়রানির শিকার হচ্ছে সবাই। তো যদি কর্তৃপক্ষ হচ্ছে প্রতিটা হলে যদি ভিতরে ব্যাগ বা মোবাইল যদি নিজস্ব একটা জায়গা রাখতো রাখার জন্য, তাহলে পরীক্ষার্থীদের জন্য অনেক সুবিধা হতো আর কি। ধন্যবাদ।
কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে আসছে। আমাদের যদি নিয়োগ পরীক্ষায় এই আমাদের মোবাইল, ব্যাগ এগুলো যদি নি- কর্তৃপক্ষ নিজেরা রাখে, এটা আমাদের জন্য ভালো হয়। আমরা বাইরে থেকে আসছি অনেক দূর থেকে, এই মোবাইল অন্য জায়গায় রাখা এটা আমাদের জন্য একটা রিস্ক হয়ে যাচ্ছে। আবার প্লাস টাকা এবং হয়রানি, পরীক্ষা শেষে আবার এগুলো নিতে আমাদের অনেক ঝামেলা হয়। আমি চাই যে এগুলো না যেন হয়, প্রতিটা কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ যেন এটা নিজ দায়িত্বে রাখে।
কতক্ষণ নিয়োগ পরীক্ষার পরে আপনি আপনার মোবাইলটা হাতে পাইছেন?
ভাই, প্রায় এক ঘন্টা সংগ্রাম করার পর এই ফোনটা পাইলাম, অনেক কষ্ট করে, গা ঘেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এখানে যে এখন মোটামুটি কমে গেছে আর কি, প্রায় এক ঘন্টার পরিশ্রম করার পাইলাম আর কি।
ও, তাহলে তো এক ঘন্টায় আপনার গাড়ির বা অন্যান্য যানবাহনে চললে দূরপাল্লায় আপনার অনেকটা সময় লস হতো।
ধন্যবাদ। হ্যাঁ, অনেকটা সময় বেঁচে যেত আর কি।
ও, আপনি কোথা থেকে আসছিলেন, দেশের বাড়ি?
ধন্যবাদ। আমি আমার দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা।
এইভাবেই বিভিন্ন পরীক্ষার্থী তাদের মতামতগুলি তুলে ধরেছেন। তারা এও জানান, আমাদের অ্যাডমিট কার্ডে আমাদের অ্যাডমিট ব্যতীত অন্যান্য প্রয়োজনীয় জিনিস আনা নিষেধ। তারপরও আমরা প্রয়োজনের তাগিদে এবং বিশেষ করে আমাদের আর যেন এরকম হয়রানির শিকার না হতে হয়, তাই আমাদের কর্তৃপক্ষের কাছে জোর দাবি থাকবে, আমাদের অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে আর যেন এইরকম হয়রানির শিকার না করা হয় এবং আমাদের কেন্দ্রে যেন কর্তৃপক্ষ একটি সুব্যবস্থা রাখেন এবং সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে জানিয়ে দিবেন।